সাকিবকে ছাড়াই আজ শুরু হচ্ছে বিশ্বকাপ ক্যাম্প। প্রথম থেকে সাকিবকে পাওয়ার আশা ছিল বিসিবির। দেশে ফিরতে চিঠিও দেওয়া হয়েছিল, কিন্তু আইপিএল এর ম্যাচের জন্য অপেক্ষা করতে চান Shakib. Cricket operations chairman Akram Khan জানিয়েছেন, আয়ারল্যান্ডে ট্রাইনেশন সিরিজ খেলতে সরাসরি দলের সঙ্গে যোগ দিতে পারেন সাকিব।
It's nearly that time, and there is a tradition here.
চার বিদেশির কোটায় Sunrisers হায়দ্রাবাদের side বেঞ্চে সাকিব।
Shakib Al Hasan will ring the bell to kickstart. We are ready to roll.
team কম্বিনেশনের কারণে প্রথম ম্যাচের পর একাদশে আর জায়গা হয়নি।
Prasidh Krishna is ready to roll.
সে ম্যাচে ম্যানেজমেন্টের নজর কাটতে পারেননি।
Clean downtown.
ব্রাত্য হয়ে পড়া tiger allrounder বেঞ্চে বসে দেখেছেন আট ম্যাচ।
Runs down the wicket and roll. Oh, starts off with a Yorker.
একাদশে সুযোগ না পেলেও অফ the ফিল্ডে অবসর উপভোগ করছেন সাকিব। দুই দিন আগে সতীর্থর জন্মদিনে রান্নার এক প্রতিযোগিতায় অংশ নেন তিনি। অথচ বিশ্বকাপের ক্যাম্পে প্রথম দিন থেকে যোগ দিতে bcb সভাপতি নির্দেশ দিলেও কানে তোলেননি সাকিব। আয়ারল্যান্ডে যাওয়ার আগে এই সিনিয়র ক্রিকেটারকে পাওয়া যাবে কিনা তা নিয়ে অনিশ্চয়তা রেখে দিলেন ক্রিকেট অপারেশন চেয়ারম্যান।
ক্যাম্প শুরু হচ্ছে, সকালে রিপোর্টিং আছে সাড়ে আটটায়। তারপরে ফিটনেস, তারপর অন্য সব কিছু, যারা ট্রেনার, ফিজিও, তারপর কোচ সবাই চলে আসছে। তো কালকে থেকে শুরু হবে। আর আমাদের তো যে প্ল্যান আছে, কারণ প্লেয়াররা তো আপনার ক্রিকেটের মধ্যেই ছিল, আপনার ঢাকা প্রিমিয়ার লিগ খেলেছে এবং দুই তিনটা সিনিয়র প্লেয়ার রেস্ট নিয়েছে, সেটা খুবই ভালো।
আয়ারল্যান্ডে যাওয়ার আগে সপ্তাহখানেকের ক্যাম্প। প্রিমিয়ার লিগে খেলার মধ্যে থাকায় ফিটনেস নিয়ে সংশয় নেই ম্যানেজমেন্টের। ক্যাম্পের শুরুতে ট্রেনার মারিওর কাছে ফিটনেসের পরীক্ষা দেবেন ক্রিকেটাররা। এরপর হবে স্কিল ট্রেনিং। মঙ্গলবার প্রিমিয়ার লিগের শেষ ম্যাচ থাকায় ক্রিকেটাররা ক্যাম্প থেকেই যোগ দেবেন যার যার দলে।
এখানে একটা সম্ভাবনা জেগেছে, কারণ আগে যে কথাটা ছিল সে বাইশ তারিখ থেকে আপনার তেইশ তারিখ থেকে জয়েন করবে, বাট এখন ওদের একটা বা দুইটা প্লেয়ার আপনার চলে যাচ্ছে, তো ওর খেলা ম্যাচ খেলার সম্ভাবনা আছে। বাট ওর ফিটনেস আর ট্রেনিং তো সেখানে করছেই, কিন্তু করছেই। তো আমার মনে হয় যে এটা ও যদি খেলতে পারে সেটা খুবই ভালো হবে। তো আমরা সেটার জন্য ওয়েট করব।
ক্রাইস্টচার্চ দুর্ঘটনার পর টাইগারদের প্রথম বিদেশ সফর। নিরাপত্তা বিষয়ে bcb কে আশ্বস্ত করেছে আইরিশ ক্রিকেট বোর্ড। এক মে আয়ারল্যান্ডে যাবে বাংলাদেশ দল। Mazharul Islam, Independent News.